Red herring একটি logical fallacy, যেখানে মূল আলোচনার দিক থেকে দৃষ্টি সরিয়ে অন্য এক অনাকাঙ্ক্ষিত বিষয়ে নিয়ে যাওয়া হয়। এই সোনিয়া, তুই রাতে কার সঙ্গে এতক্ষণ কথা বলছিলি ফোনে? মা মা, তুমি জানো পাশের বাড়ির আন্টি নাকি 3 দিন ধরে টক দই খাচ্ছেন না, শুনেছি তার নাকি গ্যাস্ট্রিকের সমস্যা হয়েছে। এই ধরনের উত্তরকেই বলে red herring. Red herring fallacy মানে কাউকে বিভ্রান্ত করার জন্য মূল প্রসঙ্গ থেকে সরিয়ে একেবারে ভিন্ন ও সম্পর্কহীন বিষয়ে আলাপ ঘুরিয়ে দেওয়া। উদাহরণস্বরূপ বলা যায়, এখানে মায়ের প্রশ্ন ছিল ফোনে সোনিয়া কার সাথে কথা বলছিল, কিন্তু সোনিয়া উত্তর দেয় পাশের বাড়ির আন্টি টক দই খাচ্ছে না। বিষয়ভিত্তিক যুক্তির বদলে হঠাৎ এখানে টক দই এসে পড়ল। এটাই এই ফ্যালাসির হাস্যকর দিক। দইয়ের কথা বাদ দে সোনিয়া, আমি জানতে চাই তুই রাতে কার সঙ্গে ফোনে কথা বলছিলি। তাহলে কি মা টক দই খেয়ে তারপর কথা বলবো? যখন কেউ সোজাসাপটা উত্তর না দিয়ে প্রসঙ্গ ঘুরিয়ে ফেলে, সেটা যুক্তি নয়, red herring logical fallacy. তাই টক দই খাওয়া ঠিক আছে, কিন্তু আগে কথার জবাব দিতে হবে। এরকম আরও logical fallacy জানতে সাবস্ক্রাইব করুন Psyche Talk YouTube channel. Thank you.